খেজুরতলায় ভিডিও করে হয়নি, আবার এসছে আফ্রিকার জঙ্গলে। দেখো চলে এসছে, দেখো
আসবো না আসবো না, সবাই পাগল হয়ে যায়, বৌদি আফ্রিকার জঙ্গল দেখাও, আফ্রিকার জঙ্গল দেখাও। তো এখন আমি আফ্রিকার জঙ্গলের মাঝখানে আছি, ঠিক আছে? আর তোমরা কে কে আফ্রিকার জঙ্গল দেখতে চাও তাহলে ঝটপট করে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানে নিয়ে চলে আসবো।
দেখো না দেখাচ্ছি, দেখো এই জঙ্গলে ভিডিও করতে এসছে।
আর দেখো চারি সাইডটা দেখো, পুরো আফ্রিকার জঙ্গল, দেখো দেখো দেখেছো, পুরো জঙ্গল জঙ্গল জঙ্গল।
প্রথম ছিল খেজুরতলা, এখন চলে এসছে হলো আফ্রিকার জঙ্গল। দেখো চারি সাইডটা পুরো জঙ্গল আর জঙ্গল।
তোমরা যদি মনে করো জঙ্গলে কিছু করতে তাহলে করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? এখানে পুরো একদম ফাঁকা।
এইখানে ভিডিও করতে আসলে না তার আর বাড়ি ফিরে যেতে হবে না।
তো এখানে না না আমরা একটু কাছাকাছি আছি, কারণ বেশি দূরে নেই, ঠিক আছে? আর দেখেছো চারিদিকটাই শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল, ঠিক আছে?
এরকম জঙ্গল কাদের ওখানে আছে একটু কমেন্ট অবশ্যই বলবে, ঠিক আছে? দেখো কি মানে ভয়ঙ্কর জায়গা, কেউ নেই দেখো আশেপাশে, শুধু আমরা দুজনেই আছি।
অবশ্যই বলবে, ঠিক আছে?
আর দুজন ছিল ওরা পালিয়ে গেছে, আর দুটো ছিল পালিয়ে গেছে বাড়ি, আর আমরা রয়েছে এখানে।
আর এই দেখো এই জঙ্গলে কিন্তু পুরো শান্তি, পুরো শান্তি, খুব
না ওই দেখো লোক আসছে মাঠের দিকে, সবাই কাজ করে এদিকে, তো মাঠে এখানে কাজ করে, মানে এই জঙ্গলটা পার করে যেতে হয় মাঠে, মানে খেজুরতলায় যেখানে আমরা ভিডিও করতে গেছিলাম। তো এত গরম ওখানটার, এত রোদ্দুর, আজকে ভিডিও করতেই পারলাম না।
ভাইরাল জায়গা।
তো এইখানটা একটুখানি দেখলাম না ঠান্ডা আছে, তো এখানটা একটু বসলাম, তো দুটো ভিডিও বানাবো, ওই যে বানাচ্ছে আর আমি ওই যে বসে আছি।
কি রে, ওই যাবে
হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। তো চলো পরে দেখাবে, টাটা বাই।
তুই যেন উল্টে পড়িস না।